আজকে সেশন 682/20 এই মামলায় বিজ্ঞ আদালত ৫ জন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন এবং একজন আসামিকে ১০ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। ৫ জন আসামি একটি অটো ভাড়া করে এবং এই অটো ড্রাইভারকে কিছুক্ষণ শহরের মধ্যে ঘোরাঘুরি করার পরে অটো ড্রাইভারকে কোমরের বেল্ট খুলে বেল্ট দিয়ে গলায় শ্বাসরোধ করে হত্যা করে এবং খোদাবক্স রোডের দূরে এক জায়গায় ধান ক্ষেতের মধ্যে লাশ ফেলে রেখে অটোটা নিয়ে বসন্তপুরে বাদশা শেখের নিকট বিক্রয় করে। এই বাদশা শেখকে বিজ্ঞ আদালত তার 164 মূলে এবং সাক্ষীদের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ১০ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং বাকি ৫ জন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেন। আমরা এই রায়ে।
কোনো সমস্যা।